সবসময় একই রকম করে কিছু খাবার খেলে ভালো লাগে না, দেখা যায় একটু অন্যরকম খেলে ভালো লাগে। আর এই যে এখানে বানিয়ে নেওয়া হচ্ছিল সাসলিক, সাসলিকগুলো বানানো হচ্ছিল মানে ব্রয়লার মুরগি দিয়ে। এই মুরগিগুলো যেহেতু সাহেব খাবে না, তার জন্য গরুর মাংসের শিক কাবাব বানিয়ে নিচ্ছিলাম। সাসলিকগুলো প্রথমে রেডি করা হচ্ছে, একদম সবগুলো সাসলিক এখানে একদম সব মশলা মেখে ম্যারিনেট করে রেখে তারপরে রেডি করা নিয়ে হয়েছে। আর এই যে এখানে গরুর শিকগুলো একদম সুন্দর করে মশলায় মেখে ম্যারিনেট করে রাখা হয়েছিল, বেশিক্ষণ না, কারণ ওই সময়ই বাজার থেকে নিয়ে এসেছিল। ঘরে গরুর মাংস ছিল, তবে সেটা ভিজতে অনেক সময় লাগবে বলে পাশেই বা যেহেতু দোকান তাড়াতাড়ি নিয়ে আসা হয়েছিল। সাহেব এই ব্রয়লার মুরগির সাসলিকগুলো খাবে না, এর জন্য তার তাকে শিক কাবাব বানিয়ে দেওয়া হয়েছিল। তো সুন্দর করে এগুলো মশলার সাথে দিয়ে একদম মেখে ম্যারিনেট করে রেখেছিলাম দুই তিন ঘন্টা। সাইসলিকগুলো ছিল, খেতে এত মজা হয়েছিল, কালারফুল। আর এই যে শিকগুলো দেখেন, এগুলোও কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছিল, খেতে মজা লেগেছিল। সাথে সাথে কিন্তু বেগুনিও বানানো হয়েছে। আবার আমি কিন্তু ওই বানাচ্ছে লাবণী, আর আমি কিন্তু পাশে সেহরির জন্য রান্না করে নিয়েছিলাম। এটা ছিল রোজার ভিডিও, সেটাই ভাবলাম যে শেয়ার করে দেই, কারণ রোজা শেষ হয়ে গেছে, ঈদও চলে গেছে। এখন ভাবলাম যেহেতু রয়ে গেছে ভিডিও, তাই আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি কলিজি ভুনা করে নিচ্ছিলাম, কারণ আজকে খিচুড়ি রান্না, মানে ওই দিন আর কি রোজার দিন খিচুড়ির সাথে এ কলিজি ভুনা খাওয়া হবে। খিচুড়ি রান্না করা হয়েছে, ঝরঝরা খিচুড়ি একদম। আর এই কলিজেটাও সুন্দর করে একদম ভুনা ভুনা করে রান্না করেছি, খেতে কিন্তু অনেক অনেক মজার হয়েছিল। আর এই যে এখানে পেঁয়াজটা লাল করে আমি মশলা ভুনে নিচ্ছি, কারণ এই রান্নাটাও আমাকে করতে হবে সেহরির জন্য। সেহরির রান্নাগুলো আসলে আমি দুপুরবেলাই করে ফেলি, কিন্তু আজকে করা হয়নি, একটু বাইরে গিয়েছিলাম, এর জন্যই রান্না করা হয় নাই। তাই ভাবলাম একদম হালকার উপরে রান্না করি, মানে রাতের সেহরির জন্য ডাটা দিয়ে শিং মানে ট্যাংরা মাছ, সাহেব অনেকগুলো ট্যাংরা মাছ মলা মাছ এনেছিল, পুঁটি মাছ। তো সেই মাছগুলোই ভাবলাম যে আজকে একটু ট্যাংরা মাছ দিয়ে ডাটা, এগুলো তাজা আছে, আজকেরটা আজকে আনা হয়েছে, তাই আজকে বানিয়ে ফেলি, তাহলে খেতে মজা লাগবে। আমরা তো সবাই ফ্রিজে রেখেই মাছ মাংসগুলো খাই বা সবজি খাই, প্রতিদিন বাজার করি না, যে কোনো ব্যস্ততায় বা অফিস আদালত থাকে বা আমরা আলসেমি যে কোনো কিছুতেই প্রতিদিন বাজার করি না আর কি। তো একদিন বাজার করে দেখা যায় আমরা কয়েকদিন খাই, সেজন্য তাজা যেদিন আনা হয় সেই দিন যদি রান্না করে খাওয়া হয় তাহলে কিন্তু অনেক ভালো লাগে, সেই জিনিস খেতে মজা লাগে। আর বেশি পুরনো হয়ে গেলে কিন্তু সেগুলো খাওয়াই যায় না। এই তো একদম কলিজিটা আমি লাল লাল করে ভুনে নিয়েছি, ভুনে অল্প পরিমাণে পানি দিয়ে একটু রসা রসা করে নামাবো, যেহেতু ঘর ঝরঝরা খিচুড়ি রান্না করা হবে।
ঝরঝরা খিচুড়িতে কিন্তু এই এইরকম মানে একটু ভিজা ভিজা কলিজি তরকারি বেশি ভালো লাগে। আর এই যে এইখানে এখানে আমি মগজ ভুনে নিচ্ছিলাম। ওই যে সাহেব এনেছিল মাথার মাংস আর কলিজি, এই ফ্যাপসা সব এনেছে, তো যে সব কিছুই রেখে দিয়েছি, শুধু মগজটা রাখিনি। কেন মগজটা রেখে খাওয়া যায় না, তাজা তাজা রান্না করে খেতে ভালো লাগে। আর আমি যেভাবে রান্না করি অনেক সহজভাবে মগজটা রান্নার চেষ্টা করি। মশলাটা ভুনে নিচ্ছি, পেঁয়াজটা একটু লাল করে নিয়েছিলাম। মশলাটা ভুনে মশলা একটু পানি দিয়ে দিয়েছি এখন। আর এই যে এই পাশে কলিজিটা আমার একদম পারফেক্ট হয়ে গেছে, এখন নামিয়ে দিব। আর এখানে মশলাটা ভুনে এখন কলিজিগুলো দিয়ে দিব। কলিজিগুলো আমি একটু ছোট ছোট টুকরো করে নিয়েছি, নিয়ে এখন এইভাবে একটু ভুনে নিচ্ছি হালকা হাতে, কারণ বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, ভেঙে গেলে মশলায় মিলে গেলে আমার কাছে খেতে ভালো লাগে না। ছোট ছোট পিসগুলো থাকবে, খেতে মজা লাগবে এরকম মনে হয়। কে কিভাবে রান্না করেন জানাবেন কমেন্টে। আর এই যে দেখেন আমি একটু ঝোল দিয়ে দিয়েছি, মশলাটা ভুনে হয়ে যাবে। আর ওই যে ডাটা এনেছিল সাহেব, ডাটার শাকগুলো খুবই নরম কচি ছিল, খুব খেতে ইচ্ছে হলো, তাই আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, রসুনের সাথে তিন চারটা চাপা দিয়েছি, চাপা দিয়ে এটাকে একদম একসাথে বসিয়ে দিয়েছি। একটু সরিষার তেল দিয়ে একসাথে একদম ভাপা ভাপ যেই ভাপা হয়ে যাবে একদম থেতলে নিব, থেতলে একদম ডলা ডলা করে নিলে মজা লাগবে। আর এই যে রান্নাগুলো আমার ট্যাংরা মাছও রান্না হয়েছে, কলিজি ভুনা হয়েছে, মগজ রান্না হয়ে গেছে। আর এই যে শাকটা দেখেন থেতলে নেওয়ার পর এরকম হয়েছে। আর এই যে আমাদের খিচুড়ি, ঝরঝরা খিচুড়ি রান্না হয়েছে, অসাধারণ হয়েছিল খিচুড়িটা। খিচুড়ি লাবণী রান্না করেছিল। আর এই যে শেষে ইফতারিতে আজকে শুধু ফল ছিল, যেহেতু আমরা খিচুড়ি আর কলিজা ভুনা খাবো। এই তো, ভালো থাকবেন।